অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কবে গ্রেফতার করা হবে? অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কেন গ্রেফতার করা হচ্ছে না? কাকুর কণ্ঠস্বর সংক্রান্ত মামলায় চার্জশিট পেশ করেছে আদালতে সিবিআই, আর সেই চার্জশিটে যে কথাগুলো দেওয়া হয়েছে, যে সংলাপ লেখা হয়েছে, তাতে বারংবার অভিষেক, অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমার সাহেব এইসব বলতে শোনা গেছে কাকু তথা সুজয় কৃষ্ণ ভদ্রকে। একই সঙ্গে সেইখানে আরো যাদের কণ্ঠস্বর রয়েছে তাদের মুখেও অভিষেকের নাম এসেছে। এরপর থেকেই গোটা বাংলায় একটাই প্রশ্ন, কেন গ্রেপ্তার করা হচ্ছে না অভিষেক বন্দ্যোপাধ্যায়কে? এর কারণ বিশ্লেষণ করতে গিয়ে তিনটি মূল প্রশ্ন রয়েছে, যে তিনটি মূল প্রশ্নের জবাব না পাওয়ার জন্যই অভিষেককে অ্যারেস্ট করা যাচ্ছে না বলে আমার ধারণা। আর সেই নিয়েই একটি ভিডিও তৈরি করেছি, সেই গোটা ভিডিওটি দেখতে হলে ডেসক্রিপশনে তার লিংক দেওয়া রয়েছে। একই সঙ্গে বলবো, যদি আপনারা ভালো লাগে এই বিশ্লেষণ, তবে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন পিনাক কি বলছে।